আর্মি আসছে ওয়াকারের নির্দেশে ওয়াকার দেখাতে চায় যে সে তার বোনের সম্পদ রক্ষা করার জন্য তার সেনাকে নিয়োগ করছেন এইটা রাষ্ট্রদ্রোহিতা এইটা রাষ্ট্রদ্রোহিতা কোনোভাবেই সেনাবাহিনী আইনত কোনো অধিকার নাই ওখানে আসার যতক্ষণ পর্যন্ত না সেনাবাহিনীকে সরকার ডাকবে সেনাবাহিনী মোতায়েন হয়েছে ইন এড টু পাওয়ার একটা আইনের অধীনে আমরা আহ্বান জানাচ্ছি সেনাবাহিনীকে সরে যেতে হবে এখান থেকে আর সেনাবাহিনী বুলডোজার আটকেছে আমরা সেনাবাহিনীকে ওখানে যারা সৈনিক আছেন জুনিয়র অফিসার আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি হুলডোজার ছেড়ে দিন আসুক বা না এটা আমরা মাটির সাথে মিশিয়ে দেবো আমরা এবং উপরে শুনলাম তারা হেলিকপ্টার পর্যন্ত তারা এখানে উপরে মহড়া দিচ্ছে হেলিকপ্টার তো হাসিনা হাসিনা উড়িয়েছিল হেলিকপ্টার হাসিনা উড়িয়েছিল হেলিকপ্টারে কি হাসিনাকে বাঁচাইতে পারছে পারে নাই হেলিকপ্টার আছে কে বাঁচাইতে পারে নাই আজকেও বত্রিশ নাম্বার বাঁচাইতে না আমরা বত্রিশ নাম্বারের সর্বশেষ অবস্থাটা একটু জানার চেষ্টা করবো তার আগে কিছু জিনিস দাদা আপনার কাছে জেনে নেই যে একটু ঢুকতে না তাড়াতাড়ি আমরা ফেসবুকে বিভিন্ন দুই একটা পত্রিকাতেও দেখলাম যে এটা হচ্ছে এই জাতির ইতিহাসের সাথে মিলেমিশে একাকার ধানমন্ডি 32 নাম্বার আপনি ইতিহাস নিয়ে আপনি বেশ কয়েকটি বই লিখেছেন আপনি গবেষণা করেন মানে 32 নম্বরের আসল ইতিহাসটা দাদা কি বলেন তো আমি ওই ইতিহাস দেখতে চাই না মানে বিষয়টা হচ্ছে যে বিপ্লব বিজয়ের একটা শারক থাকতে হয় আমরা একটা শারক অর্জন করেছি শেখ মুজিবের মূর্তি আমরা সেটা ভেঙেছি এবং ফ্যাসিবাদের যে আতুর ভর ধানমন্দির বত্রিশ নাম্বার সেটাকেও আমরা রাখবো না ফরাসি বিপ্লবে পাস্তিম দুর্গ ভেঙে ফেলা হয়েছে আমরা এই চব্বিশের বিপ্লবে ধানমন্ডি বত্রিশ নাম্বার আমরা গুড়িয়ে দেব ওটাই আমাদের লক্ষ্য না এখানে ওনারা বলার চেষ্টা করছে যে এই এত রাজনৈতিক প্রতিহিংসা এটা তারা এই যে সুশীলরা এখন এইসব কথা বলছে বিশেষ করে সবচাইতে বেশি আমি যেটাকে বলেছিলাম ওর ক্যারা উঠেছে এই শাওনের ফালাফালি সবচাইতে বেশি দাদা এই যে ঘন্টায় ঘন্টায় মানে ছাত্রদের বিরুদ্ধে পোস্ট করছে এই আওয়ামী লীগের পক্ষে নানান ভাবে ঘুরিয়ে পেছিয়ে কথাবার্তা বলছে এইসব সুশীলরা তো যখন কিনা লাশের উপরে আপনার এই যে জুতা নিক্ষেপ করেছে কাদের সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে ভাঙচুর করা হয়েছে তখন তো এরা কোনো কথা বলে না এখন এরা হঠাৎ করে গজিয়ে উঠছে আমি আমি এই বিষয় নিয়ে বলবো না ইয়াস এটা নিয়ে আমাদের আসলে অন্য একটা পরিকল্পনা করা দরকার সেটা হচ্ছে হুমায়ুন আহমেদের যে শুটিং এর স্পটটা যেটা সাউন্ড দখল করেছে হুমায়ুন আহমেদ আমাদের জাতির সম্পদ এবং হুমায়ুন আহমেদ যেটা সৃষ্টি করেছে সেটাও জাতির সম্পদ এই সম্পদটাকে জাতীয় সম্পত্তি হিসাবে এটা গ্রহণ করতে হবে বাংলাদেশ সরকার এই সম্পদটাকে নিয়ে হুমায়ুন আহমেদ জাদুঘর বানাবে এটাই আমাদের আজকের লক্ষ্য হওয়া উচিত শাওন এটা দখল করে রাখছে ব্যক্তিগত স্বার্থে কিন্তু হুমায়ুন আহমেদ আমাদের এমন একটা সম্পদ যেটাকে ব্যক্তি একটা দখল করে রাখতে পারে না তার সম্পদ তার সৃষ্টি এটা সকলের অধিকার আছে সকলের হক আছে ওইটাতে ওইটায় মানুষের হক প্রতিষ্ঠিত করতে হবে ওই সম্পদে এবং ওইটার নাম যেন কি ইয়ে নুহাসপল্লী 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 এটা নুহাসেরও মালিকার থাকবে না মালিকানা থাকবে থাকবে না এটাতে বাংলাদেশের অধিগ্রহণ করে এইখানে হুমায়ুন আহমেদ জাদুঘর বানানো হবে হুমায়ুন আহমেদ পল্লী বানানো হবে এবং এইটাতে আমরা যাব দেখবো এবং এইখানে আমরা হুমায়ুন আহমেদের স্মৃতিচারণ করবো এটা কোনো ব্যক্তিগত সম্পত্তি হতে পারবে এই আওয়াজ তোলেন সাউন যাবে না এখন হঠাৎ করে এই শাওনের মতো কিছু লোকজন আছে যারা কিনা এটাতে মানে এখন আমাদেরকে মানবতা শিখাচ্ছে শেখ হাসিনা নিজেও আপনি শুনেছেন যে সেই খুব শুরু করেছে পরে হয়তো হাত পা চেপে ধরা শুরু করবে তো শেখ হাসিনাকে যারা এই তার ইমোশনাল কথাবার্তা শুনে তারপরে একাশিতে যেরকম জিয়াউর রহমান ভুল করেছিল এবারও যদি এখনকার বিএনপি কিংবা জামায়াত কিংবা ছাত্ররা তার এই এই নাটকে যদি ফাঁদে পা দেয় সেক্ষেত্রে এই ভবি এর কি হতে পারে ইলিয়াস এই নাটকে যে কাজ হবে না সেটা তো আজকে ছয় মাস পরে আজকে বোঝা যাচ্ছে যে ছাত্র জনতার চেতনা কোথায় কয়েক ঘন্টার আওয়াজে গোটা বাংলাদেশ আবার এক হয়ে গেছে হাজার হাজার লোক আজকে ধানমন্ডি বত্রিশ নাম্বারে ধানমন্ডি বত্রিশ নাম্বার ঘুরিয়ে দেওয়ার জন্য ভুলডোজার আসেনি তাতে কি হয়েছে হাতুরি সাবল টাবল নিয়ে যা যে যা আছে সেটা দিয়ে ভাঙার চেষ্টা করতেছে এবং এবং এইটা আজকের খুবই জরুরি ছিল এটা যে বিপ্লবের আগুন এখনো যায়নি। রক্ত শুকায়নি এবং আমরা বিপ্লবের লক্ষ্য অর্জন করবই। শেখ হাসিনা কেন আওয়ামী লীগ কেন আওয়ামী ন্যারেটিভ এর কোন হিস্ট্রি বাংলাদেশে ফিরবে না আমরা নতুন আমরা ইতিহাসের সাথে আমরা ইতিহাসকে মুছে দিচ্ছি না আমরা নতুন ইতিহাস রচনা করছি নানমন্ডি বত্রিশ নাম্বার নিশ্চিন্ন করে নতুন ইতিহাস রচিত হবে সেটাই আমাদের যে বিষয়গুলো নিয়ে এখন সাবধান হওয়া দরকার যে আওয়ামী লীগ কখনো জামায়াতের সবশেষ আজকে যে বক্তব্যটা তার দেওয়ার কথা যে ছাত্রদের উদ্দেশ্য করে তো শেখ হাসিনা কি বলবে সে একই কথা বলবে যে আমার সব হারিয়েছি আমার বাড়িঘর শেষ হয়ে গিয়েছে আমাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে আমি ছাত্রদের বাঁচাতে চেয়েছিলাম ইউনস সরকার হচ্ছে এখানে বিদেশি গোয়েন্দা সংস্থারা মিলে এগুলো করেছে এই কথাগুলোই তো বলবে এবং এই কথাগুলো বলে আমাদের তো বাঙালি এটাও সত্যি কথা আপনি যেটা বললেন যে সবাই এক হয়েছে সবার ভেতরে এই জিনিসগুলো আছে কিন্তু এটাও কিন্তু সত্য আমরা খুব দ্রুত আমাদের ইতিহাস ভুলে যাই এবং সেই ভুলে যাওয়ার মধ্যে আমরা আবার বিশ্বাস করি সে বিশ্বাস করার যে ফলাফল সেটা একবার এবং আমার মনে হয় সামনে যদি কখনো এই ভুল করে সেই সেটা দেখবেন তো আমাদের এই ব্যাপারে আমি একটা কথা বলি যে এই যে ধরো কিছুদিন আগে থেকে রাজনৈতিক দলগুলো ভারত প্রশ্নে আওয়ামী লীগ প্রশ্নে যে একটা নরম অবস্থান নিয়েছিল থ্যাংক তোমার অ্যাক্টিভিজম এবং আমাদের সম্মিলিত অ্যাক্টিভিজম ফলে রাজনৈতিক দলগুলো তাদের পজিশন চেঞ্জ করছে এবং আজকে আমি সালাউদ্দিন সাহেবের বিএনপি সালাউদ্দিন সাহেবের একটা স্টেটমেন্ট দেখলাম ফেস দ্য পিপুলে যেখানে উনি বলছেন আওয়ামী লীগকে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া যাবে না নিষিদ্ধ করতে হবে এটা সালাউদ্দিন সাহেব নিজে বলেছেন ফেস দ্য পিপুলে দেখেছো তুমি এটা আচ্ছা দেখো দ্যাট মিন বিএনপি আমাদের যেই আমাদের যেই অবস্থান যেই নেগেটিভ তার পথে আসছেন সেই জায়গায় আসছেন এবং আমরা তাদেরকে স্বাগত স্বাগত জানাই এবং এভাবেই আসলে কাজটা চালাতে হবে এবং এই যে আমরা অ্যাক্টিভিজমটা চালিয়ে যেতে পেরেছি আومي প্রশ্নে এবং ভারত প্রশ্নে সেটার ফল দিচ্ছে রাজনৈতিক দলগুলো আমাদের জনগণের আমরা বলবো এটা তার আমি আর আমি আর তুমি না এটা জনগণ আমরা তো জনগণের কথাই বলি তাই না জনগণ যেটা বলে সেটাকেই আমরা ট্রান্সফর্ম করে বলি জনগণের আকাঙ্কার পাশে এসে বিএনপি দাঁড়াচ্ছে আমি বিএনপিকে স্বাগত জানাই এবং সালাউদ্দিন সাহেবকে আমি ধন্যবাদ জানাই উনি যে স্টেটমেন্টটা দিয়েছেন না এই দেশে ধরেন মানে মানুষ তো নির্বাচনের ভোটের রাজনীতি তো করে যদি ভোটের রাজনীতি হিসাব করা হয় এই এই দেশে শতভাগ মানুষ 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 সবাই এক সাধারণ হয়তো বিক্রি হয়ে গিয়েছে আপনি যেটা বললেন যে আমি আপনি আমরা হয়তো হয়তো খুব খুবই নগণ্য কয়েকজন মানুষ আমরা আসলে কোনো দলেরও না কোনো সুবিধাভোগীও না আমাদের কোনো মূল্য নেই আমাদের একটা কথা বলে রাখতেও চায় না তারপরে আমরাই কিন্তু শেষ পর্যন্ত আমাদের ওই পাঁচই আগস্টের আগের যে বিপ্লবের যে চেতনা সেটাকে ধরে রেখেছিলাম এমনকি ছাত্রদের ভিতরে অনেকে অনেকে গা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছে তো এই যে এই রাজনৈতিক দলগুলো যে আপনার এই প্রশ্নে তারা কিছুটা শিথিল হলো তারা তো এই জায়গাটায় থাকলে আপনার বা আমার ভিডিও মানুষ কেন দেখে আমরা আজকে যদি যে কথাগুলো এখন বলছি তার বিপরীত ধরনের কথা যদি বলি কালকে জনগণ আমাদেরকে গালাগাল করবে আমাদের ভিডিও দেখবেন আমাদের আমরা কেউ ছিলাম ভুলে যাবে তো বিএনপি এবং জামায়াতের সমস্যাটা কোথায় তাদের ভোটের রাজনীতি মানুষের সমর্থনে যদি তাদের দরকার হয় ওই প্রশ্ন তো বাংলাদেশের জনগণ এক যে এই দেশে শেখ হাসিনার অস্তিত্ব থাকবে না শেখ পরিবারের কোনো অস্তিত্ব এই দেশে থাকবে না ভারতের কোনো আগ্রাস আগ্রাসন এই দেশের মানুষ মেনে নেবে না তো এই দুইটা প্রশ্নে এক আমার মনে হয় এক হলে আমাদের সাথেও যেই

এই জায়গাগুলোতে আমার মনে হয় বিএনপি আপনি যেটা বলেন যদি এই বক্তব্য দিয়ে থাকে অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাই এবং আমার বিশ্বাস যে ইসলামীও একই ধরনের থাকবে শেষ পর্যন্ত আমি আমি জামায়াত করছিলাম দাদা বত্রিশ নাম্বার থেকে কয়েকজনকে লাইভে নিয়ে আসা কিন্তু সমস্যা হলো এখানে নেটওয়ার্কে খুব সমস্যা হচ্ছে টেলিভিশন গুলো দেখলাম যে লাইভ করতে পারছে না এখানে বাফারিং হচ্ছে বারবার তো ক্যামেরা বসিয়েছে নাকি আবার কেউ

এই সেনাবাহিনীর চাপে মুসায়নাগর ভিজিট করতে পারলো না এই তখন যদি আমাদের পিছনে না লেগে সবাই মিলে আওয়াজটা তুলতাম তাহলে তো অবস্থাটা হয় সেটাই আমরা তো চেয়েছিলাম সবাই একই থাকতে তো এই যা ধরেন আপনি বইমেলার মেলার অবস্থাটাই দেখেন বইমেলাতে মেলাতে ই করলো যে আমি মনে হয় অডিওতে হ্যালো

নিয়ে আসেন সেখানে সেনাবাহিনী টেনাবাহিনী বাধা বাধা দিলে সেনাবাহিনীর দায়িত্ব দেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে যে তারা এটা আটকাই দিন

আমি চেষ্টা ওখানে কিছু লাইভ করার জন্য আচ্ছা সাজিদ ভাই আচ্ছা আপনি একটু আপনি একটু থাকেন আমাদের সাথে আর চেষ্টা করেন

যে কারণে এটা আসলে মূলত আমি এবং পিনাকিদা আমরা যে কারণে মনে করলাম লাইফটা করা দরকার যে জনগণের সাথে আমাদের থাকাটা মনে হয় জরুরি এবং এটা জানানো দরকার যে ছাত্ররা একানা এবং ছাত্র জনতা যারা এখানে আজকে এই এই বিষয়টাতে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সাথে আমরা বাংলাদেশের মানুষজন আমরাও আছি সো আমাদেরকে এটা মনে করবার কোনো কারণ নাই সেনাবাহিনী বা পুলিশ কেউ এসে তারপরে তাদেরকে বাধা দেবে আর তারা চুপ করে থাকবে আপনি আজকে বাধা দেবেন কালকে এটা আরো জোরালো ই যাবে আরো জোরালো কর্মসূচি নেওয়া হবে আপনি কি করবেন তো মাঝখান দিয়ে আপনার এই যে আপনি যে ই করলেন এই যে এই কাজগুলো যে করলেন এটা আমরা জেনে রাখবো সো আমার মনে হয় সেই কাজটা সেনাবাহিনী বা পুলিশ বা সরকার কেউই করবে না জনগণ চায় না এই দেশে শেখ পরিবারের কোন অস্তিত্ব থাকুক দেশে থাকবে না আমরা দেখি আমি আপনাদেরকে যারা যদি কেউ থেকে থাকেন আমি শুধুমাত্র আপনাদের কাছে অনুরোধ আমি লিঙ্ক শেয়ার করে দিচ্ছি আপনাদের কাছে অনুরোধ যে আপনারা ধানমন্ডি বত্রিশ নাম্বারে থাকলেই এখানে জয়েন করবেন অন্য কেউ এখানে জয়েন করার দরকার নাই সো অনুরোধটা রাখবেন অন্য জায়গা থেকে কেউ না আমি লিঙ্ক দিয়ে দিয়েছি কমেন্টে সো আপনারা কমেন্ট থেকে ঢুকতে পারেন যারা ধানমন্ডি বত্রিশ নাম্বারে আছেন সেখানে থেকে আমাদের সাথে ভিডিওতে যুক্ত হতে পারেন